আসসালামু আলাইকুম। তো বর্তমান সময়ে গত ১০-১৫ দিনে বাংলাদেশের সবচাইতে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন বা হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি। এই আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতিতে বাংলাদেশের যে ছোটোখাটো দলগুলো আছে, এই দলগুলো সবাই একমত, অর্থাৎ সবাই চাই হচ্ছে আনুপাতিক হারে সংসদে আসন বন্টন হোক। কিন্তু একমাত্র বাংলাদেশের সবচেয়ে বড় দল, যে বর্তমান সময়ে এক্সিস্টিং সবচেয়ে বড় দল বিএনপি, তারা চায় না যে হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন হোক। এবং বাংলাদেশের অন্যতম রাজনীতির অন্যতম বড় যে স্টেক হোল্ডার আওয়ামী লীগ, তারা কিন্তু কখনোই এটা চায় নাই যে হচ্ছে নির্বাচনটা হচ্ছে আনুপাতিক হারে বন্টন হোক। এখন ছোট দলগুলার কথা হচ্ছে যে আপনার যদি সংসদে আনুপাতিক হারে আসন বন্টন হয়, তাহলে বাংলাদেশের কোনো নাগরিকের হচ্ছে ভোট যে সেটা অপচয় হবে না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশের সকল দলগুলার সংসদে আসলে অংশগ্রহণ নিশ্চিত হবে। যদিও তারা হচ্ছে আপনার ওই নির্দিষ্ট আসনগুলাতে জয়ী হইতে পারে না তাদের জনসমর্থনের অভাবে বা তাদের বলেন যে হচ্ছে কি বলে তাদের সাংগঠনিক দুর্বলতা বলেন বা সাংগঠনিক ব্যাপ্তি না থাকার কারণে কোনো নির্দিষ্ট আসনে লড়ে তারা হচ্ছে জিততে পারে না। কিন্তু যদি হচ্ছে all over the Bangladesh count করা হয়, তাহলে হয়তো বা বাংলাদেশের একটা বড় অংশের হচ্ছে তারা মানে আসল মানে টোটাল হচ্ছে যে ভোটটা, সেই ভোটটা হচ্ছে তারা যদি গণনা করা হয় এবং আনুপাতিক হারে বন্টন করা হয়, তাহলে হয়তো সংসদে তারা আসন পাবে। এবং সেই জায়গা থেকে তারা মনে করে যে বাংলাদেশের গণতন্ত্রের যে প্রেক্ষাপট সেটা হচ্ছে সম্পূর্ণভাবে নিশ্চিত হবে। কিন্তু বিএনপি আসলে কেন চায় না যে আসলে সংসদে আনুপাতিক হারে বন্টন হোক আসন? দেখেন, আপাত দৃষ্টিতে আমাদের মনে হইতে পারে যে বিএনপি আসলে আবারও ফ্যাসিবাদ কায়েম করতে চায়, বিএনপি আসলে চায় যে হচ্ছে তাদের সংসদে হচ্ছে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করুক। কিন্তু আসলে ঢাকার রাজনীতি বা ঢাকা শহরে বসে বা সেন্ট্রাল ক্যাপিটালে বসে আপনি রাজনীতিটাকে যতটা ইজি মনে করেন, একটা তৃণমূল পর্যায়ে রাজনীতিটা কিন্তু আসলে এতটা সহজ না। বরং তৃণমূল পর্যায়ে রাজনীতিটা হচ্ছে আরও অনেক সূক্ষ্ম বিষয়ের উপর নির্ভর করে। দেখেন, যদি আসলে আনুপাতিক হারে নির্বাচন হয়, এখন মনে করেন যে কি হয় যে বাংলাদেশের একটা বড় ব্যাপার কি, নেতাদের একটা বড় বিষয় কি, তারা আসলে এখন পর্যন্ত তারা সকলেই হচ্ছে রাজনৈতিক দলের নেতা হন। হ্যাঁ, তারা হচ্ছে মানে যখন ভোটে জিতেন, একজন মানুষ যখন ভোটে জিতে তার কাজ কি থাকে? তার কাজ থাকে হচ্ছে যে সে বাংলাদেশকে নেতৃত্ব করবে, সে বাংলাদেশের নেতা, বাংলাদেশের সকল মানুষের হচ্ছে সে ভালো মন্দ দেখবে। কিন্তু কেন জানি তারা বাংলাদেশের নেতাদের মধ্যে এখনও এই মানে বিষয়টা আছে যে তারা যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের, যে রাজনৈতিক দলের ব্যাকগ্রাউন্ডের, যে রাজনৈতিক মতবাদের ব্যাকগ্রাউন্ডের, সেই রাজনৈতিক মতবাদ সম্পন্ন মানুষেরই হচ্ছে উপকার করে থাকে। আর যে ভিন্ন মতাদর্শী বা ভিন্ন দলের যারা আছেন তাদের প্রতি হচ্ছে তাদের বাংলাদেশের বা রাজনৈতিক যারা নেতা আছে তারা অতটা হচ্ছে তাদেরকে ভালো দৃষ্টিতে দেখে না। এখন মনে করেন যে আপনি একটা মানে আসনের হচ্ছে জনগণ বা আপনি একটা আসনের হচ্ছে নাগরিক বা ভোটার। এখন আপনি কি করবেন? আপনি চিন্তা করবেন যে হচ্ছে আপনার আসনের যে এমপি আছে, আপনার আসনের যে হচ্ছে নেতা আছে, তাকে কিন্তু হচ্ছে সেই কিন্তু আপনার সবচেয়ে আপন। হ্যাঁ? মনে করেন যে আমি হচ্ছে কিশোরগঞ্জ ১ আসনের একজন ভোটার বা নাগরিক। এখন সাপোজ কোনো কারণে কিশোরগঞ্জ ২ বা ৩ আসন থেকে কোনো একজন হচ্ছে নেতা, তিনি হচ্ছে আনুপাতিক হারের ভিত্তিতে আমার আসনের নেতা হয়ে গেল। এখন আমি কিন্তু হচ্ছে তাকে আসলে চিনতেছি না এবং একইভাবে আমার আসনের যারা ব্যক্তি আছেন তারা কিন্তু আসলে চিনতেছে না। হ্যাঁ? তো যার ফলশ্রুতিতে কি হবে যে আপনার তৃণমূলের সাথে সেন্ট্রাল যে সেটার হচ্ছে একটা অনেক বড় মানে হচ্ছে যে গ্যাপ তৈরি হয়ে যাবে, সম্পর্কের একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। এবং হচ্ছে এই রাজনৈতিক দলের নেতারা হচ্ছে কি করবে? রাজনৈতিক দলের নেতারা মানে এখন এখন তৃণমূল পর্যায়ে যতটুকুই বা হচ্ছে তারা জনতা কেন্দ্রিক, কিন্তু এই আনুপাতিক হারে নির্বাচন হলে তারা কি হয়ে যাবে? তারা হয়ে যাবে সেন্ট্রাল কেন্দ্রিক এবং তারা কি করবে না? তারা হচ্ছে যে তাদের যে নির্দিষ্ট আসন, সেই আসনের প্রতি তারা ফোকাস করবে না। এইবার দ্বিতীয় সবচেয়ে বড় বিষয়, আমি যদি হচ্ছে সামগ্রিক বাংলাদেশের প্রেক্ষাপটের জায়গা থেকে চিন্তা করি, তাহলে আসলে কি হবে? দেখেন, বাংলাদেশের মতো আমরা যারা তৃতীয় বিশ্বের জনগণ আছি বা আমরা যারা তৃতীয় বিশ্বের অর্থনীতি, নিম্ন মধ্য আয়ের বা স্বল্প মধ্য আয়ের দেশ আছি, এইসব দেশগুলাতে অর্থনৈতিক স্ট্যাবিলিটি নির্ভর করে হচ্ছে রাজনৈতিক স্ট্যাবিলিটির উপরে, পলিটিক্যাল স্ট্যাবিলিটির উপরে। আপনারা হয়তো হচ্ছে যুক্তি দিবেন যে ইউরোপের বিভিন্ন দেশগুলাতে বা পৃথিবীর অনেক হচ্ছে বড় বড় দেশগুলাতে যারা হচ্ছে গণতন্ত্র বা যেখানে হচ্ছে ব্রিটেন, যেখানে আসলে গণতন্ত্রের সৃষ্টি, সেখানে আসলে আনুপাতিক হারে নির্বাচন নিয়ে কথা হচ্ছে বা ওইসব দেশগুলাতে হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন আছে। কিন্তু আপনি জিনিস চিন্তা করেন যে ওই দেশগুলার অর্থনৈতিক মানে প্রেক্ষাপট কি আসলে কোনোভাবে রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে নির্ভরশীল? নির্ভরশীল না কিন্তু। তাদের দেশে আসলে কে বা প্রেসিডেন্ট হইলো, কে প্রধানমন্ত্রী হইলো, এগুলা হচ্ছে তাদের অর্থনীতিতে খুব একটা মানে বা সামাজিক ব্যবস্থায় খুব একটা প্রভাব ফেলে না। কিন্তু বাংলাদেশের যে অর্থনৈতিক ব্যবস্থা আছে, এই অর্থনৈতিক ব্যবস্থাতে আসলে রাজনৈতিক যে মানে প্রেক্ষাপট বা রাজনৈতিক নির্বাচন, এটা হচ্ছে অনেক বড় একটা প্রভাব ফেলে। হ্যাঁ? যে যখন বিএনপি ক্ষমতায় আসবে তখন এক ধরনের অর্থনৈতিক বিনিয়োগ আসবে। বিনিয়োগকারীরা হচ্ছে মার্কেটে আস্থা পায়, শেয়ার মার্কেটের হচ্ছে আস্থা পায়। আবার যখন অন্য বড় দল আসবে তাদের পলিটিক্যাল ফিলোসফি একরকম। তখনকার সময়ে মানে বিনিয়োগগুলো একরকম, বৈদেশিক বিনিয়োগগুলো একরকম হবে। তাদের ফরেন পলিসি, তাদের এক্সপোর্ট পলিসি এইগুলা হচ্ছে একরকম হবে এবং এর ফলে কিন্তু আসলে আমাদের অর্থনৈতিক প্রেক্ষাপট নির্ভর করে। এখন মনে করেন যে যদি সংসদে আসলে কেউ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে না যাইতে পারে, তাহলে কি হবে যে আপনার পলিটিক্যাল স্ট্যাবিলিটিটা থাকবে না। হ্যাঁ, দেখা যাবে যে কোনো একটা নির্দিষ্ট ইস্যুতে কোনো রাজনৈতিক দল হচ্ছে এক না এবং সেই এক না থাকার কারণে তারা কি করবে? তারা সমর্থন উঠায় নিবে। ওই সরকারের উপর থেকে। তখন দেখা যাবে যে 5 বছরের ভিতরে 2-3 বার হচ্ছে সরকার পরিবর্তন হবে। তাহলে কি হবে? তাহলে আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি, আমাদের অর্থনৈতিক স্ট্যাবিলিটি, আমাদের এক্সপোর্ট, এগুলা কিন্তু হচ্ছে এক থাকবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বা বিনিয়োগ আছে, বৈদেশিক বিনিয়োগ, সেই বৈদেশিক বিনিয়োগগুলোও কিন্তু আসলে ঠিকমতো হবে না। এবং তার ফলশ্রুতিতেই কিন্তু হচ্ছে কি হবে যে আমাদের যে অর্থনীতি, সেই অর্থনীতি কলাপস করবে এবং আমাদের দেশের যে সামগ্রিক স্বার্থ সেইটা ব্যর্থ হবে। তাই আমি মনে করি যে বাংলাদেশের সামগ্রিক হচ্ছে যে প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট, সেই অর্থনৈতিক প্রেক্ষাপটের ভিত্তিতে আসলে এই পিআর পদ্ধতি এখনও আসলে কার্যকরী না। দেখেন, জামাত ইসলামের একটা বিষয় দিয়ে শেষ করি। দেখেন, বাংলাদেশে জামাত ইসলাম বাংলাদেশের সবচেয়ে বেশি হচ্ছে যে এক্সাইটেড এই পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে, বা তারা সবচেয়ে বেশি আগ্রহী। হ্যাঁ, এনসিপি তো ছোট দল, তাদের কথা আসলে বলি, তারাও আসলে আমার মনে হয় যে খুব একটা বেশি আগ্রহী না পিআর পদ্ধতি নিয়ে। কিন্তু জামাতে ইসলাম সবচেয়ে বেশি চাচ্ছে হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে। হ্যাঁ, তো বাট তারা কিন্তু নিম্নকক্ষের যে আসনটা সেটা নিয়েও কিন্তু হচ্ছে আসলে পিআর পদ্ধতিতে হবে কিনা সেটা নিয়ে সন্দিহান। তারা চায় উচ্চ কক্ষে হোক। দেখেন, তারা নিজেই কিন্তু আসলে এখনো কনফিডেন্ট না। তারা বলতেছে যে উচ্চ কক্ষে এক্সপেরিমেন্টালি আসলে হচ্ছে নির্বাচনটা মানে পিআর পদ্ধতি হোক। হ্যাঁ, তো দেখেন, রাষ্ট্র তো আসলে কোনো এক্সপেরিমেন্টের বিষয় না, তাই না? আপনি রাষ্ট্রতে কতবার এক্সপেরিমেন্ট করবেন? এক্সপেরিমেন্ট করতে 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 তো আপনার রাষ্ট্রটা হচ্ছে যে মানে কোন জায়গায় এসে পড়বে যদি অর্থনীতি ভঙ্গুর হয়ে যায় তখন। সো আমার মনে হয় যে আমাদের এখনই আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থায় যাওয়াটা উচিত না। আমাদের হচ্ছে যে সংসদীয় আসন ব্যবস্থা সেটাতেই উচিত। এবং বিএনপির যে অনড় অবস্থান গণতন্ত্রের অগ্রযাত্রায়, আমি তাদের সাথে সহমত পোষণ করছি, একমত পোষণ করছি এবং আশা করছি যে খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের যে নির্বাচনটা সেটি একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং হচ্ছে সবাই ভোটাধিকার প্রয়োগ করতে পারে এমন একটি সুন্দর নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন বাংলাদেশে হবে। আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। সাথে থাকবেন এবং দেশের সচেতন নাগরিক হিসেবে আপনি বলে যাবেন কমেন্টে যে আসলে পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে আপনার মতামত এবং আপনার চিন্তাভাবনা কি। ধন্যবাদ।